Daraz এবার মিস্ট্রি বক্স দিতে এত দেরি করছে কেন? আসলে 9 তারিখে দেওয়ার কথা থাকলেও 2-3 দিন পার হয়ে যাচ্ছে, এখনও পর্যন্ত মিস্ট্রি বক্স দিল না। আদৌ কি মিস্ট্রি বক্স দিবে? মিস্ট্রি বক্স কবে কখন দিবে, কয়টার সময় দিবে তা আগে থেকে জানার জন্য এই চ্যানেল And360 subscribe করে রাখবেন এবং ভিডিও ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে গ্রুপে জয়েন থাকলে ওই গ্রুপে কিন্তু মিস্ট্রি বক্সের লিঙ্ক সহ কবে কখন দিবে সেটা অনেক আগে থেকে জানতে পারবেন। সো যে বিষয়ে কথা বলছিলাম, মিস্ট্রি বক্সকে আদৌ দিবে দারাজ? আসলে যে বিষয়টা একটু ক্লিয়ার করা দরকার, দারাজ কিন্তু গত জুন মাসের 9 তারিখে একবার মিস্ট্রি বক্স দিয়েছিল 49 টাকার, এবং ওই সময় বেশ অনেকগুলো মিস্ট্রি বক্সই কিন্তু দারাজ দিয়েছিল, আর সেটা এখনও পর্যন্ত 2 মাসও পার হয়নি। সো ওই সময় দারাজ যে মিস্ট্রি বক্সগুলো দিয়েছিল সেগুলো কিন্তু ওই যে গ্রুপটার কথা বললাম এই ভিডিও ডিসক্রিপশনে, ওইখানে কিন্তু ওই জুন মাসের 9 তারিখে জানিয়ে দেওয়া হয়েছিল যে আজকে বিকালে মিস্ট্রি বক্স দিবে। সো 2 মাস আগে মিস্ট্রি বক্স দিয়েছিল, সেটা আমাদের ওই চ্যানেলে এবং গ্রুপে জানিয়ে দেওয়া হয়েছিল। দারাজ প্রতি মাসে বা খুব ঘন ঘন কিন্তু মিস্ট্রি বক্স দেয় না, সবার আগ্রহ এবং আকর্ষণ বাড়ানোর জন্য দেরিতে মিস্ট্রি বক্স দেয় দারাজ। এজন্যই মূলত দেরি হচ্ছে, যেহেতু গত জুন মাসেই দিয়েছিল এজন্য একটু লেট করছে। তবে সবাই একটু যদি ধৈর্য ধরেন, মিস্ট্রি বক্স দেওয়ার সময় ঠিক হলে আমাদের এই চ্যানেল থেকে জানতে পারবেন। এবং যে গ্রুপটা রয়েছে, গ্রুপের কথা বললাম, এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে ওই গ্রুপের, ওই গ্রুপে যদি জয়েন থাকেন তাহলে ওখান থেকেও কিন্তু জানতে পারবেন মিস্ট্রি বক্সের লিঙ্ক সহ আপডেট সব কিছু। এই গ্রুপটাই মূলত যদি খেয়াল করেন তাহলে দেখতে পাবেন এখানে জুন মাসের 9 তারিখে সকাল 7টা 58 মিনিটেই কিন্তু জানিয়ে দেওয়া হয়েছিল যে মিস্ট্রি বক্স দিবে এই দিন। এই ভিডিও ডেসক্রিপশনে এই গ্রুপটারও লিঙ্ক থাকবে, এইখানে যদি আপনারা জয়েন থাকেন তাহলে এরকম এখানে যে মিস্ট্রি বক্স দিলে তার আগে থেকে অনেক আগেই জানিয়ে দেওয়া হয় এখানে, এবং এরকম লিঙ্ক সহ পাবেন। লিঙ্কে ক্লিক করলে কিন্তু মিস্ট্রি বক্সের ওই পেজে সরাসরি যেতে পারবেন, সেখান থেকে অর্ডার করতে পারবেন খুব সহজে। আর মিস্ট্রি বক্স কীভাবে অর্ডার করতে হয় এই বিষয়ে কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও আছে, ভিডিওটা দেখে নিতে পারেন। আর এখানে এর আগেও যতগুলো মিস্ট্রি বক্স দেওয়া হয়েছিল সবগুলোর লিঙ্ক কিন্তু ছিল। এছাড়াও তারা যে বিভিন্ন অফার, কম দামের যে মিস্ট্রি বক্সের অফার বাদেও যে কম দামের অফারগুলো থাকে, যেমন 10 টাকা বা 20 টাকায় অনেক দামি দামি গ্যাজেট দেয়, সেগুলোর লিঙ্কও কিন্তু এই গ্রুপে শেয়ার করা হয়। আর তারা যে সেলার মিস্ট্রি বক্সগুলো সবসময়ই থাকে, যেমনটা এখানে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সবই তারা যে সেলার মিস্ট্রি বক্স। চাইলে এগুলো যে কেউ যে কোনো সময় নিতে পারে, তবে এগুলোতে অতটা ভালো প্রোডাক্ট পাওয়া যায় না। নর্মালি তারা যে সেলাররা এই ধরনের মিস্ট্রি বক্সগুলো দিয়ে থাকে, এগুলোতে খুব দামি প্রোডাক্ট থাকে না। সো তারা যে গ্লোবাল মিস্ট্রি বক্সগুলো সেগুলো একটু দেরিতে আসে, যেহেতু জুন মাসের 19 তারিখে বা 9 তারিখে দিয়েছিল। সো যেহেতু এখনও পর্যন্ত প্রায় 2 মাসের কাছাকাছি, এত ঘন ঘন দিলে আসলে মানুষের যে আকর্ষণটা সেটা কমে যায়। এই কারণে মূলত মিস্ট্রি বক্সের উপরে মানুষের আকর্ষণ বাড়িয়ে নিয়ে আসার ওইটার কারণে মূলত দারাজ একটু দেরি করছে।
সো এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু ধৈর্য রাখুন, কয়েকদিনের মধ্যে হয়তো পেয়ে যাবেন। আর Daraz-এর 11/11 যে ক্যাম্পেইন রয়েছে সেখানে অবশ্যই দারাজ মিস্ট্রি বক্স দেয়। 11/11 ক্যাম্পেইনের কিন্তু আর বেশি দিন বাকি নেই, সেখানেও অবশ্যই পাবেন। আর সেইটার ডেট অনেক আগে থেকে দারাজ জানিয়ে দেয়, বেশ অনেক দিন আগে থেকে জানতে পারা যায়। আর নভেম্বরের 11 তারিখে কিন্তু মিস্ট্রি বক্স অবশ্যই থাকে, ডিসেম্বরের 12 তারিখে মিস্ট্রি বক্স থাকে। সো এই দুইটা দিন কিন্তু মিস হবে না, ওই দুই দিন অবশ্যই মিস্ট্রি বক্স পেয়ে যাবেন Daraz-এর পলিসি অনুযায়ী। সো আশা করছি বুঝতে পেরেছেন কেন মিস্ট্রি বক্স দিচ্ছে না, দারাজ একটু দেরি করছে কেন সেটা বুঝতে পারছেন। এবং ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। মিস্ট্রি বক্স সম্পর্কে আনবক্সিং ভিডিও সহ আরও অনেক কিছু জানতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে দিবেন।